নমস্কার, Dipa's Teaching আপনাদের স্বাগত জানাই। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।
আমার স্নেহের ছাত্রছাত্রী, আমি দীপান্বিতা ম্যাডাম, আমার ইউটিউব চ্যানেল Dipa's Teaching তোমাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে বলি, আজকে ক্লাস 9 এবং ক্লাস 10-এর জন্য দুটি গুরুত্বপূর্ণ খবর আছে। তোমরা জানো ক্লাস 9-এ তোমাদের রেজিস্ট্রেশন ফিল আপ হয়, অর্থাৎ তোমাদের রেজিস্ট্রেশন যে সম্পন্ন হয় সেই রেজিস্ট্রেশনের বেসিসে তোমাদের রেজিস্ট্রেশন সার্টিফিকেট আসে, যেটা মাধ্যমিক পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। মাধ্যমিক পরীক্ষায় বসতে হলে যেমন তোমাদের অ্যাডমিট লাগে, একই রকমভাবে এই রেজিস্ট্রেশন লাগে। 9-এ একবার কোনো স্কুলে রেজিস্ট্রেশন হয়ে গেলে তুমি হঠাৎ করে অন্য স্কুলে যাব বললে সেটা কিন্তু পারবে না। তোমাকে যেই স্কুল থেকে রেজিস্ট্রেশন ফিল আপ করেছো সেই স্কুল থেকেই তোমাকে মাধ্যমিক পরীক্ষা দিতে হবে। এই জীবনের প্রথম বড় পরীক্ষায় এই রেজিস্ট্রেশন যেটা তোমরা ফিল আপ করেছো তার রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা কবে পাবে, কখন পাবে, কিভাবে পাবে সেটা যেমন জানাবো, আবার ক্লাস 10-এর জন্য একটা গুরুত্বপূর্ণ খবর, সেটা হচ্ছে তোমরা অনেকেই হয়তো যেটা বাজার চলতি এবিটিএ টেস্ট পেপার বা ডব্লিউবিটিএ টেস্ট পেপার এগুলো কিনতে পারো না, তারা কি করো না, পর্ষদ প্রদত্ত যে টেস্ট পেপার সেটার অপেক্ষাতে থাকো। কেন না সেটা বিনামূল্যে স্কুল থেকে দেয়া হয়। এটা আমরা বিগত কয়েক বছর ধরেই দেখছি যে সরকার থেকে একটি টেস্ট পেপার বিনামূল্যে ক্লাস 10-এর জন্য দেয়া হয়। তাই ক্লাস 10 যারা 2026-এ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য একটি অতি গুরুত্বপূর্ণ খবর, তোমরা এই বিনামূল্যে টেস্ট পেপারটি পেতে চলেছ। যে নোটিশটি প্রকাশিত হয়েছে সেখানে বলা হয়েছে যে মাধ্যমিক 2026 টেস্ট পেপার বিতরণ সঙ্গে নবম শ্রেণীর রেজিস্ট্রেশন সার্টিফিকেট, এই দুটোই কিন্তু প্রত্যেকটা তোমাদের যে যার স্কুল, তোমাদের এটা জানার বিষয় নয়, কিন্তু যেই স্কুলে তুমি পড়ছো সেই স্কুলের একটা আঞ্চলিক অফিস থাকে, রিজিওনাল অফিস বোর্ডের থাকে, সেখান থেকে সংগ্রহ করতে বলা হয়েছে 12 তারিখ এবং 13 তারিখ, অর্থাৎ এই যে 2025-এর ডিসেম্বর মাসের 12 তারিখ এবং 13 তারিখ, এই দুটো দিনে কখন সকাল 10:30 থেকে বিকেল 5:30 পর্যন্ত রেজিস্ট্রেশন, 9-এর জন্য রেজিস্ট্রেশন সার্টিফিকেট এবং 10-এর জন্য টেস্ট পেপার, এটা স্কুল সংগ্রহ করবে। প্রত্যেকটা স্কুলই স্কুল থেকে কোনো প্রতিনিধি পাঠিয়ে এই দুটো জিনিস, 9-এর জন্য রেজিস্ট্রেশন সার্টিফিকেট, 10-এর জন্য পর্ষদ প্রদত্ত টেস্ট পেপার 12 তারিখ এবং 13 তারিখে সংগ্রহ করতে হবে। তাহলে বুঝতেই পারছো, তারপরে স্কুল তোমাদেরকে নোটিশ করবে, সেই অনুযায়ী তোমরা স্কুলে পৌঁছাবে এবং রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা নিয়ে নেবে। সঙ্গে ক্লাস 10-এর জন্য বলি, যারা এবিটিএ বা অন্যান্য টেস্ট পেপার বা যেই সমস্ত প্র্যাকটিস সেট বা টেস্ট পেপারগুলো টাকা দিয়ে কিনতে হয়, কিনতে পারোনি, তোমরা অনেক মানে তোমাদের বহু প্রতীক্ষিত সেই টেস্ট পেপার কিন্তু তোমরা পেতে চলেছ। তোমরা স্কুলের সাথে যোগাযোগ করো। যেহেতু 12 এবং 13 তারিখ স্কুলে চলে আসছে, তাই অবশ্যই তোমরা 14 তারিখ বা 15 তারিখের মধ্যে তোমাদের হাতে পেয়ে যাবে। ফলে অবশ্যই স্কুল থেকে নিয়ে তোমরা প্র্যাকটিস করবে। অলরেডি তোমরা যে পড়াশুনো করছো সেই বেসিসে তোমরা প্র্যাকটিসটা আরও জোরদারভাবে চালিয়ে যেতে পারবে। এই যে টেস্ট পেপার, এটা তো টেস্টের মানে বেশ কিছু ভালো ভালো কোশ্চেন, আমাদের যেমন প্রত্যেকটা স্কুলকেই বলা হয়েছিল যে টেস্ট পরীক্ষার সময় প্রত্যেকটা স্কুলকেই তাদের নিজস্ব কোশ্চেন করতে হবে এবং প্রতিটি বিষয়ের পরীক্ষার শেষে পর্ষদকে কিন্তু কোশ্চেনের কপি পাঠিয়ে দিতে হবে। এইরকমই পশ্চিমবঙ্গের ভালো ভালো স্কুলগুলোর যে টেস্টের কোশ্চেন সম্মিলিত যে বই, সেটাই হচ্ছে টেস্ট পেপার। ফলে তোমরা যখন টাইম ধরে ওই টেস্ট পেপারগুলো প্র্যাকটিস করবে, তখন তোমরা মাধ্যমিকের জন্য আরো ভালোভাবে নিজেদেরকে তৈরি করতে পারবে। তাই যত তাড়াতাড়ি সম্ভব তোমরা এই টেস্ট পেপারটা সংগ্রহ করবে। পর্ষদ বলেছে, মাধ্যমিক 2026 পরীক্ষার্থীদের জন্য সরকারি টেস্ট পেপার 12-13 ডিসেম্বরের ক্যাম্প অফিস থেকেই সরবরাহ করা হবে। 2025-26 একাডেমিক সেশনের টেস্ট পেপার প্যাকেট প্রতিটি বিদ্যালয়কে সরাসরি ক্যাম্প অফিস থেকে সংগ্রহ করতে হবে। বিদ্যালয় শিক্ষার্থীদের হাতে টেস্ট পেপার দ্রুত পৌঁছে দেওয়ার নির্দেশ দিয়েছে পর্ষদ। অর্থাৎ পর্ষদের নির্দেশ আছে যে পর্ষদ থেকে যেমন 12 এবং 13 তারিখ দেয়া হচ্ছে, সেরকম যাতে স্কুলগুলো তৎপরতার সঙ্গে স্টুডেন্টদের হাতে পৌঁছে দেয় সেরকমই নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ ছাত্রছাত্রীরা 14 বা 15 ডিসেম্বরের মধ্যে তাদের হাতে টেস্ট পেপার পেয়ে যাবে এবং প্র্যাকটিস শুরু করে দিতে পারবে। আবার নবম শ্রেণীর রেজিস্ট্রেশন সার্টিফিকেট এবং মাধ্যমিক 2026-এর যে পরীক্ষার্থীদের সরকারি টেস্ট পেপার, দুটো কিন্তু একই দিনে বিতরণ করা হবে, যা বিদ্যালয়গুলির প্রশাসনিক কাজকে অনেক সহজ করবে। যাই হোক, এই ছিল দুটো গুরুত্বপূর্ণ খবর, একটা 9-এর জন্য, একটা 10-এর জন্য। যেহেতু একটা ইনফরমেটিভ ভিডিও, অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো তোমাদের ক্লাসের ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে।